বিপদের সময় কেউ পাশে থাকে না, তবে সবাই সুসময়ে সুযোগ খোঁজার জন্য সবাই পাশে আসে। বিপদের সময় দেখা যায় আপন মানুষগুলো পাশে পাওয়া যায় না। যখন আপনার সুসময় আসবে তখন আপনজন মানুষগুলো তখন পাশে দাঁড়িয়ে থাকে সুযোগ খোঁজার জন্য। কিন্তু বিপদ আপনার জীবনে কতদের বিপদ গেল, আপনি পাশে কোনো আপনজন মানুষ পেলেন না। সবাইকে পেয়েছেন যাদেরকে, তারা আপনার আপন না, সবাই পর। তাই সবাই বলে আপন থেকে পরবালা, পর থেকে জঙ্গলবালা। এই জন্য সবাই এই কথা বলে। আসলে আপন মানুষ কিন্তু পর হয় না, এটা ঠিক আছে। তবে আপন মানুষগুলো দিয়ে কোনো সময় বিপদ থেকে উদ্ধার হওয়া যায় না, এটা একদম সঠিক। হতে যদিও বিপদ থেকে উদ্ধার হতে যদিও পারে কয়েকজন, আমি মনে করি শতকরা পঁচানব্বই জন মানুষই আপন মানুষের দ্বারা ভালো প্রতিষ্ঠিত হতে পারে না, হলেও পরের দ্বারাই প্রতিষ্ঠিত হতে পারে। এই প্ল্যাটফর্মে দেখেন আমরা সবাই যারা আছি, আপন মানুষগুলো আমরা কাজ করি, কত ধরনের কথা বলে। দেখা যায় সবাই আমরা যারা একজন একজনের সাথে যুক্ত আছি সবাই আমরা পর, কাউকে কেউ চিনি না। তবে আইডিতে একটা শুধুমাত্র পরিচয়, আপনি আমাকে চিনেন, আমি আপনাকে চিনি শুধু আইডিটা দিয়ে। কিন্তু এইখানে আমার আইডির সাথে বা আপনার আইডির সাথে কয়জন বা আপন মানুষ আছে একটু খেয়াল করে দেখেন। আমার মনে হয় দুই চারজনও কারো পাশে আছে কি না, আমার মনে হয় না। আমার আইডিতে একজনও আমার কোনো আপন মানুষ নাই, সবাই যারা আছে সবাই পর। পরের উসিলায় আমরা সবাই হয়তো সফলতা আনতে পারবো, এটাই কিন্তু বাস্তব। কিন্তু আপন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তখন পাওয়া যাবে যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন, তখন ওই সময়ে তারা সুযোগ খোঁজার জন্য আপন মানুষগুলো আপনার পাশে এসে দাঁড়াবে। এটাই হলো এই সমাজের, এই সংসারের নিয়ম। তাই সবাইকে বলবো, সবাই ভালোবেসে সবাইকে পাশে রাখবেন, সবাইকে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আমরা সবাই পর এখানে, সবাই যেন একজন একজনের সাথে ভালোবেসে একজনকে একজন ভালোবাসা দিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্য নিয়ে কাজ করা। প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনারা যারা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন সবাই আমার সাথে একটু এঙ্গেজমেন্ট রেখে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে থাকবো, ভালোবাসা দিয়ে যাব। ভালোবাসা দেওয়ার জন্য প্ল্যাটফর্মে এসেছি, যেন আপনার সহযোগিতায় আমি এগিয়ে যেতে পারি, আমার সহযোগিতায় যেন আপনি এগিয়ে যেতে পারেন। এই লক্ষ্য নিয়ে সবাই কাজ করতে হবে। তা না হলে আমরা এখানে কিছুতেই সফলতা আনার কোনো সুযোগ নাই। আমরা একজন একজনের সাথে যদি যুক্ত থাকি তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। এটাই হলো এই প্ল্যাটফর্মের এই ধর্ম।
এই প্ল্যাটফর্মের এই ধর্মের সাথে আপনাকে আমাকে সবাই যুক্ত থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে যদি আপনাদের যদি ভালো লাগে, আশা করি আপনারা একটা শেয়ার দিয়ে আমাকে পাশে রাখবেন। আমিও আপনাদেরকে অবশ্যই শেয়ার করে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকার সব সময় চেষ্টা করি এবং পাশে থাকব। এইটাই আমার লক্ষ্য, এর বাইরে আমার আর কোনো কিছু নেই। প্রিয় ভাই বোনেরা আমার, আমার সাথে আপনারা সবাই যুক্ত থাকবেন, আমি আপনাদের সাথে যুক্ত থাকব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। বর্তমানে একটা ঝড়ের আশঙ্কা চারিদিকে চলতে, সবাই বলতেছে অসুস্থ, সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থতা, সবার জীবনের সুস্থতা কামনা করি এবং আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করি সবাই যেন সুস্থ থাকে। প্রিয় ভাই বোনেরা আমার, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। দোয়া এবং ভালোবাসা নিয়ে সবার মাঝে বেঁচে থাকতে চাই, বেঁচে থাকবো। আসসালামু আলাইকুম।